সারা রাজ্যেই প্রতিনিয়ত বেড়ে চলেছে নেশা পাচার বাণিজ্য। তেলিয়ামুড়া মহকুমায় যত্রতত্র বিভিন্ন মাদকদ্রব্যের রমরমা। গোপন সংবাদের ভিত্তিতে তেলিয়ামুড়া থানা পুলিশ তেলিয়ামুড়া রেল স্টেশন সংলগ্ন ত্রিশাবাড়ি এলাকা থেকে ৫ লক্ষাধিক টাকার ব্রাউন সুগার সহ দুই যুবককে আটক করতে সক্ষম হয়েছে। গোটা ঘটনার পরিপ্রেক্ষিতে পুলিশ জানিয়েছে, সুনির্দিষ্ট খবরের ভিত্তিতে অভিযান সংগঠিত করে তারা এই সফলতা পায়। রেল স্টেশনের সংলগ্ন ত্রিশাবাড়ি এলাকাতে এই দুই যুবকের সন্দেহজনক আচরণ পরিলক্ষিত হলে তাদেরকে আটক করে তল্লাশি চালালে তাদের সাথে থাকা ৫ লক্ষাধিক টাকা বাজার মূল্যের ব্রাউন সুগার উদ্ধার হয়। এরপর পুলিশ ধৃতদের তেলিয়ামুড়া থানায় নিয়ে যায়। ধৃত দুই যুবক হচ্ছে মোহনপুর ঘোষপাড়া এলাকার দীপায়ন গোপ এবং অগ্রজিৎ গোপ। এনডিপিএস আইনে মামলা গ্রহণ করে তদন্তে নেমেছে পুলিশ।
থেকে কতটুকু এনডিপিএস আটক করেছেন, সফল হয়েছেন আপনারা?
আমরা গতকাল গোপন সংবাদের ভিত্তিতে তেলিয়ামুড়া রেল স্টেশনের যে সাইড হাউস রয়েছে, ওখানে আমরা রেড কন্ডাক্ট করি। তো ডিউরিং রেড আমরা দুজন লোককে আমরা আটক করি, একজন হচ্ছে অগ্রজিৎ ঘোষ এবং দীপায়ন ঘোষ। এবং আমরা এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেটের এগেনস্টে তাদেরকে আমরা সার্চ করি তাদের দুজনের পজিশন থেকে দুটি ব্যাগ পাওয়া যায়। দুটি ব্যাগে 5টি করে সোপ পিস পাওয়া যায় এবং টোটাল 10টি সোপ পিসের মধ্যে 11.5 গ্রাম করে টোটাল 115 গ্রাম হেরোইন আমরা উদ্ধার করি। টোটাল তিনটা তাদেরকে আমরা অ্যারেস্ট করি এবং এনডিপিএস ধারায় তাদের বিরুদ্ধে আমরা একটা মামলা করি। আজ তাদেরকে কোর্টে সোপর্দ করা হবে।
স্যার, আটককৃত এনডিপিএস আইটেমগুলির বাজার মূল্য কত টাকা হতে পারে?
বাজার মূল্য মিনিমাম 5 লক্ষ টাকা।
5 লক্ষ টাকা। স্যার, কোন জায়গা থেকে কোন জায়গার উদ্দেশ্যে কিছু কি জানা গেছে?
তারা তেলিয়ামুড়া স্টেশনে নেমে তেলিয়ামুড়াতে আসার উদ্দেশ্য ছিল, তো আমরা গোপন সংবাদের ভিত্তিতে তাদেরকে আটক করি।
ভালো খাবার দেখে অম্বলের কথা মনে পড়ে, তার সমাধান তারা তা তারা।
5 দশক ধরে গ্যাস, অম্বল ও পেটের সমস্যার একমাত্র সমাধান গ্যাস নল।